ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়, করুণায় আপনার ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো আর্থিক উন্নতির সহজ উপায়। আর্থিক উন্নতির সহজ উপায়। দেখুন, শুয়ে বসে থাকলে অর্থ আসবে না, পরিশ্রম করতে হবে, খাটতে হবে, মেহনত করতে হবে, তবে অর্থ আসবে। তবে তন্ত্রে এমন কিছু গুপ্তবিদ্যা রয়েছে যেগুলো করলে আর্থিক উন্নতির পথে যে বাধা বিঘ্ন আসে সেগুলো দূর হয়। আপনি কোনো প্রতিষ্ঠান করছেন, কোনো দোকান করছেন, কোনো ব্যবসা করছেন, ব্যবসাটা ভালো চলছে না, আর্থিক তলানিতে আপনি দিনের পর দিন জড়িয়ে পড়ছেন, ধার দেনাতে জড়িয়ে পড়ছেন, সেখান থেকে আপনার ডেভেলপ হবে। এমন একটা গুপ্তবিদ্যা শেয়ার করবো, প্রাচীন গুপ্তবিদ্যা, বহু প্রাচীন গুপ্তবিদ্যা। এই বিদ্যা প্রয়োগ করলে আর্থিক উন্নতি হবে হবে। আপনি দোকান করেছেন, দোকানে খদ্দের আসছে না, ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, বা কোনো একটা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন, সকাল থেকে রাত পর্যন্ত মেহনত করছেন, কিন্তু আর্থিক উন্নতি করতে পারছেন না, যতটা চাইছেন সেই হিসেবে খুব সামান্য হচ্ছে। এই বিদ্যা প্রয়োগ করুন, দেখবেন আর্থিক উন্নতি খুব সহজভাবে হবে। দিনের পর দিন আপনি আর্থিকভাবে ফুলে ফেপে উঠবেন, এটা একদম গ্যারেন্টি রইল। তবে তন্ত্রবিদ্যা, এই গুরুমুখী বিদ্যা প্রয়োগ করতে গেলে মনে অগাধ বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করতে হয়। গুরুকে মেনে, ভগবানকে মেনে, মন থেকে ভক্তি ভালোবাসা নিয়ে এই বিদ্যাগুলো প্রয়োগ করতে হয়, তবে কিন্তু ফল দেয়। মনে এক মুখে এক এই নিয়ে করতে নেই, যে কোনো কাজ মনে এক মুখে এক নিয়ে কাজ করলে রেজাল্ট আসে না। বিশ্বাস নিয়ে করবেন, অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট হবে। তন্ত্র হলো এমন একটা মাধ্যম যেটা দিয়ে অনেক কিছু করা যায়, জীবনে আলো ফোটানো যায়, আবার জীবনকে অন্ধকারে ডুবিয়ে দেওয়া যায়। তো যাই হোক, সেসব আলোচনার বিষয় নয়। আর্থিক উন্নতির সহজ উপায় বিস্তারিত বলে বুঝিয়ে দেবো। এই বিদ্যা দিয়ে প্রয়োগ করুন, দেখবেন আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা যদি নিচে লাল রঙের সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। কী করতে হবে? যে কোনো পূর্ণিমা তিথি চলাকালীন কাজটা শুরু করতে পারেন, টানা 21 দিন করতে হবে। আর যে কোনো বৃহস্পতিবার থেকে শুরু করতে পারেন, বৃহস্পতিবার অথবা পূর্ণিমা তিথি চলাকালীন শুরু করতে পারেন। এই দেখছেন, এই যে তর্জনী আঙুল, এই তর্জনী আঙুলের ঠিক এই জায়গাটা বৃহস্পতির স্থান, বৃহস্পতি, এটা হলো বৃহস্পতির আঙুল। এই বৃহস্পতির এই জায়গাটা, ঠিক এই জায়গাটায় আপনি শ্বেত চন্দন, সাদা চন্দন রাত্রে অল্প করে মাখিয়ে নিয়ে শুয়ে পড়বেন। এটা বেটে নিলেন, বেটে নিয়ে এটা মাখিয়ে নেবেন ভালো করে, এইখানটায় বেঁকে নিয়ে শুয়ে পড়বেন। অরিজিনাল শ্বেত চন্দন, সাদা চন্দন, ছেলে হলে এই আঙুলে আর মেয়ে হলে বাম হাতের এই আঙুলে, ঠিক এই জায়গাটায় লাগিয়ে শুয়ে পড়বেন। ও টানা 21 দিন, টানা 21 দিন বৃহস্পতিবার থেকে শুরু করলেন বা পূর্ণিমা থেকে শুরু করলেন, টানা 21 দিন বেলা 12টার আগে, বেলা 12টার আগে প্রাচীন অশ্বত্থ গাছের গোড়ায় আপনি 3 পিস নাভি শঙ্খ ও একখানি মাটির প্রদীপ জ্বালিয়ে আসবেন, ঘি দিয়ে অবশ্যই। 3 পিস নাভি শঙ্খ দশকর্মা দোকানে কিনতে পাওয়া যায়, ও 1 পিস মাটির প্রদীপ আপনি ঘি দিয়ে জ্বালিয়ে আসবেন। বেলা 12টার মধ্যে জ্বালিয়ে আসবেন, সকাল থেকে বেলা 12টার মধ্যে আপনি জ্বালিয়ে আসবেন, পরপর 21 দিন টানা। আর পরপর টানা 21 দিন এই আঙুলে সকাল রাত্রেবেলা করে আপনি শ্বেতচন্দন মাখিয়ে শুয়ে পড়বেন। মা লক্ষ্মীর কাছে যখন যখন শ্বেত জানাবেন, মানে প্রদীপ জ্বালাবেন, মা লক্ষ্মীর কাছে আপনি সমস্ত আর্থিক শ্রীবৃদ্ধির কথা জানাবেন, সমস্ত দুঃখ কষ্টের কথা জানাবেন যে আমার আর্থিক শ্রীবৃদ্ধি বজায় থাকুক, পরিবার ভালোভাবে চলুক, ব্যবসা ভালো চলুক, কর্ম ভালো চলুক, সমস্ত রকম আর্জি বা মনস্কামনা মাকে জানাবেন, আর্থিক শ্রীবৃদ্ধির কথা, উন্নতির কথা জানিয়ে দেখবেন মা লক্ষ্মী অগোচরে থেকে আপনার আশীর্বাদ করবেন। মানে এই কৃপাদৃষ্টি মা লক্ষ্মীর আশীর্বাদে পড়বে, মা লক্ষ্মী আপনার প্রতি সদাই হবেন। এটা করলে আর্থিক শ্রীবৃদ্ধি খুব ভালোভাবে হবে। যদি কোথাও বুঝতে হয় ফোন করবেন। আর তন্ত্রের অসামান্য কিছু ভিডিও পেতে আমার চ্যানেলটা Subscribe করে রাখুন, চ্যানেলটা ভিউ মানে শেয়ার করুন। আর যে সমস্ত মানুষ তন্ত্রমতে প্রতিকার করবেন, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গুরুদোষ বাস্তুদোষ, তার সাথে একটু যোগাযোগ করবেন।